সিপিগো। আচ্ছা, যাই হোক, রাকিব হোসেন রকি, আমি সিপিতে ভর্তি হয়েছি, আমি আমাদের বইয়ে দেখলাম আমাদের প্রেসক্রিপশন লেখা শেখানো হয়, এটা গ্রহণযোগ্য হবে কিনা ভাই? এটা নিয়ে তো এই এতক্ষণ এই বকবক করলাম, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। এটার মানে সঠিক মানে প্রুফটা, মানে এই যে যে ড্রাগ লিস্টটা বা মেডিসিন লিস্টটা পাওয়া যায় সেটার দেখা যায় ইয়েটা পাওয়া যায় না, সোর্স মানে অথেন্টিক যে সোর্স সেটার কথা বললে কেউই দিতে পারে না, না ওয়েবসাইটে আছে, হুম, না প্রতিষ্ঠানে। হ্যাঁ, প্রতিষ্ঠানে প্রেসক্রিপশন লেখা শেখানো হয়, এটা আমি আপনার থেকেই শুনলাম, এরকম আমি শুনি নাই। মানে প্রতিষ্ঠানে যে কোর্স আছে এই কোর্স অনুযায়ী দেখা যায় পড়ানো হয়, এটা এটা ইয়ে করছি, মানে এরকম দেখানো হয় না প্রেসক্রিপশন আকারে। কিন্তু পরবর্তীতে প্রেসক্রিপশন করলে আসলে মানে Bangladesh Medical and Dental Council যে আইনটা আছে, মানে যেটা হচ্ছে এমবিবিএস দের আইন আর বিডিএস দের আইন, সেটার সাথে আবার এই যে এই এই সিপিদের এই প্রেসক্রিপশন লেখার ব্যাপারটা কিন্তু সাংঘর্ষিক হয়ে যাবে। হ্যাঁ, সাংঘর্ষিক হয়ে যাবে, অলরেডি সাংঘর্ষিক। ম্যাজিস্ট্রেট গেলে কিন্তু আপনারে আগে জিগাইবো যে আপনি বিএমডিসি আইনে আপনার রেজিস্ট্রেশন কত, আপনি বিএনএমসি কমিউনিটি প্যারামেডিক এসব কিন্তু তারা চিনবে না ভাই, এসব চিনবে না। আপনি চাইলে আমার রিসেন্ট কিছু ভিডিও আছে, একটা ভিডিও আছে, ওইটা দেখতে পারেন। ওটা ওটার মধ্যে আমি দেখিয়েছি যে একজন চুনাহাগা কমিউনিটি প্যারামেডিক হওয়ার পরেও কিন্তু ম্যাজিস্ট্রেট আপনারা চিনবে না যদি আপনি ঠিকমতো না চিনাইতে পারেন, এই আর কি, ঠিক আছে। তো এই বিষয়গুলো একটু আপনারা দেখবেন, এগুলো আপনারাও খতিয়ে দেখবেন, যারা ভর্তি হয়েছেন তারাও একটু ভালো করে যাচাই করবেন, ভর্তি যারা হননি তারাও ভালো করে যাচাই করে দেখবেন যে এটার সোর্সটা কোথায়, ওই সময়টাতে এই লোকগুলা হচ্ছে এটা ইয়ে করেছে কিনা।